আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আপনারা সন্তানকে ইসলামী সংস্কৃতি উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। এই শিরোনামে আমরা কথা বলছি আজকে আলোচনা পর্ব তিন বা পাঠ তিন বলতে পারি। তো ইতিপূর্বে আমরা আমাদের শিশুদের নিয়ে সংস্কৃতির গুরুত্ব বা শিশুদের জন্য কিছু কথা বলেছি। আমরা ধারাবাহিক ধারাবাহিকভাবে আমরা আরও কিছু কথা বলছি। সেটা হলো আমাদের অভিভাবকদেরকে আমরা উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, দেখেন একটা শিশু যখন ধীরে ধীরে বড় হয় তখন সে তার ফ্যামিলি থেকে, তার পরিবার থেকে সেই শিক্ষাটা পেয়ে যায়। পরিবার যদি তাকে সেই সুশিক্ষা দিয়ে থাকে, পরিবার যদি তার আদর্শ নৈতিকতা ওই শিশুকে দেখাতে পারে, তাহলে কিন্তু ওই শিশুটি আদর্শিকভাবে চরিত্রবান হয়ে বড় হয়ে ওঠে। এটা তার প্রথম স্টেপ, প্রথম। এই জন্য আমরা বলি যে একজন শিক্ষার্থীর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান তার পরিবার, দেন স্কুল, মাদ্রাসা, ইটিসি। আর একটা শিশুর প্রধান প্রথম শিক্ষক তার মা অ্যান্ড বাবা, দেন টিচার। তো আমরা এই জন্য এই কথাটা বলছি যে একটি শিশু যখন কথা বলা শিখে তখন তার মার কাছ থেকে কথা বলা শিখে। মা যদি মা যদি আল্লাহ বলে, শিশুটি আল্লাহ বলে। মা যদি ভগবান বলে, শিশুটি ভগবান বলবে। এটাই স্বাভাবিক, কারণ শিশুর অন্তরটা জিরো, শূন্য, খালি। এখন শিশুকে আপনি যা শোনাবেন ও তাই শুনবে। শিশুর কানে যদি প্রথমে আপনি এক ডান কানে আপনার আজান, বাম কাঁধে ইকামাত যদি আপনি দিতে পারেন, তাহলে সে প্রথমেই তার প্রথম যে শব্দ সে আল্লাহর নামটি শুনে গেল, ঠিক আছে। কিন্তু এটার বিপরীত যদি করেন, আপনি অন্যটা কিছু করেন, তাহলে কিন্তু তার ভিতরটা সেটা দিয়েই গড়ে উঠবে। আপনি যদি তার সামনে একটা বকা দেন, সে কিন্তু বকাটাই শিখবে, কারণ তার ভিতরটা তো খালি, শূন্য। এই জন্য মূলত আমরা শিশুদের নিয়ে কথা বলছি, আমরা শিশুদের নিয়ে কাজ করে কাজ করে যাচ্ছি, বড়দের নিয়ে কাজ করি। আমরা আজকের পর্বটি শিশুদের নিয়ে আলোচনা করতে চাচ্ছি এবং আমরা ইতিমধ্যে শিশুদের নিয়ে কাজ করছি। আমাদের জিঞ্জিরা জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী শিশুদের মানসিক বিকাশ, শিশুদের সুস্থ সংস্কৃতি দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি। তো সেই লক্ষ্যে মূলত আমরা কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে শিশুর মা বাবা যখন আল্লাহ বলে, শিশুটি আল্লাহ বলা শিখে এবং সে পর্যায়ক্রমে আল্লাহ বলা শিখে যায়। শিশুর মা বাবা যখন বকা বা ঝগড়া করে বা বকা দেয়, তখন কিন্তু শিশুটি ঝগড়া বা বকাটাই শিখে যায়।
এই জন্য একটা শিশুর প্রথম পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান তার পরিবার, প্রথম শিক্ষা শিক্ষক হলো তার মা এবং তার বাবা। সেই জন্য আমরা বলবো আপনার শিশুকে, শিশুর সামনে আপনি আল্লাহর নাম বলেন, তার সামনে কোরআন তেলাওয়াত করুন, তাকে আপনি সুন্দর সুন্দর কথা শিখান, তাহলে সে সুন্দর সুন্দর কথা শিখে যাবে। এবং আপনারা সুন্দর সুন্দর কথা বলুন। এখন ধরেন শিশুটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, শিশুটা যখন বছর দুই বছর বা তিন বছর হয়ে গেলো হলো, তখন আপনি তাকে কিছু কালিমা শিখান। প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শিক্ষাটা দেন, এই শিক্ষাটা শিখান। তারপরে তাকে সূরা আলহামদু, সূরা সূরা ফাতিহা সূরাটা পড়ান। পর্যায়ক্রমে আপনি নামাজে দাঁড়াবেন, আপনার সন্তানকে নামাজি নিয়ে দাঁড়ান। যেমন আলহামদুলিল্লাহ আমার ছেলের বয়স তিন বছর দশ মাসে পড়ছে, চার বছর বছর এখন হয়নি, কিন্তু আমার সন্তান, আমি যখন ফজরের সময় বলি বাবা উঠো নামাজ পড়তে হবে, আমার ছেলে উঠে আমার সঙ্গে নামাজ পড়ে, নামাজ পড়তে মসজিদে যায়। মাঝে মধ্যে যখন আমি অনেক সময় বাসায় এসে নামাজ পড়তে হয়, তখন আমি আমার সন্তান আমার স্ত্রীকে নিয়ে আমি জামাতে নামাজ পড়ি, তখন সন্তান আমার সঙ্গে নামাজ পড়ছে। আমি যখনই বলি বাবা নামাজ পড়তে আসো, নামাজ পড়তে সে চলে যায়, আমার সঙ্গে চলে আসে। <clears throat> আমি রুকুত গেলে সে রুকুত যায়, আমি সেজদা গেলে সে আমার সঙ্গে সেজদা করে। এটা এটা আমার পরিবার আমার আমার কাছ থেকে সে শিখছে। তো এই জন্য আমার ছেলেকে আমি ইসলামী সঙ্গীত শেখাচ্ছি, <clears throat> গজল শেখাচ্ছি, হামদ নাচ শেখাচ্ছি, আমার ছেলেকে আমি কালিমা শেখাচ্ছি, সুরাও শেখাচ্ছি। এটা এখনও কিন্তু সে ভর্তি হয়নি, মাদ্রাসা স্কুলে ভর্তি করায়নি, ইনশাআল্লাহ হয়তো আগামী বছর করাবো। কিন্তু আমি এই যে আমার কথাগুলো এই জন্য বলছি, একটা শিশুর কিন্তু প্রথম তার পরিবার, প্রথম প্রতিষ্ঠান হলো তার পরিবার, আর প্রথম শিক্ষা প্রতিষ্ঠান পরিবার, প্রথম শিক্ষক হলো তার মা এবং নেক্সট তার বাবা। তো এই জন্য আমার সন্তানকে যদি <clears throat> এইভাবে আমি গড়ে তুলতে পারি, আশা করছি সে নামাজের চর্চা তার হয়ে যাবে, সে ইসলামী সঙ্গীত পড়া হয়ে যাবে, তার হামদ <clears throat> শিখে যাবে, সে সুরা শিখে যাবে, কালিমা শিখে যাবে, এবং তার আম্মু তাকে এখন শিখাচ্ছে, সরাসরি ক খ এ বি সি ডি শিখাচ্ছে। এতে করে যখন সে মাদ্রাসায় ভর্তি হবে তখন ওই শিক্ষকের জন্য তার জন্য সহজ হয়ে যাবে, তার জন্য পরবর্তী তাকে গাইডলাইন দেওয়া, তাকে শিখানো, তাকে আদর্শ শিখানো, এটা তার জন্য ওই শিক্ষকের জন্য সহজ হয়ে যাবে। এখন পরিবারে যদি <clears throat> স্বামী স্ত্রী সেটা না করে যদি সে সিনেমা দেখে, নাচ গান দেখে, মোবাইলে নাচ গান দেখে, টেলিভিশনে নাচ গান দেখে, ওই শিশুটা কিন্তু নাচ গানই শিখবে। মা বাবা যদি স্বামী স্ত্রী ঝগড়া লাগে, সন্তান কিন্তু ঝগড়াই লাগবে। মা বাবা যদি নামাজ না পড়ে, সন্তান নামাজ শিখবে না। মা বাবা যদি কোরআন না তেলাওয়াত করে, সন্তান কোরআন শিখবে না। এটা সে পরিবার থেকে, মা বাবা থেকেই শিখে ফেলে। এই জন্য আমরা আমাদের অভিভাবকদেরকে অনুরোধ করব, আজকের যে বিষয়টি, আপনার সন্তানকে ইসলামী সংস্কৃতি শিক্ষা দিন। ইসলামী সংস্কৃতি এটাই, সকালে ঘুম থেকে উঠবেন, আপনি উঠবেন, আপনার সন্তানকে জাগাবেন, আপনি নামাজ পড়বেন, আপনার সন্তানকে নিয়ে নামাজ পড়েন, আপনি মসজিদে যাবেন, আপনার সময় থাকলে, সুযোগ হলে আপনার সন্তানকে মসজিদে নিয়ে যান। বিশেষ করে মহিলা যারা আছেন, আমাদের বোনেরা যারা আছেন, মায়েরা যারা আছেন, আপনার সন্তান, আপনি যখন নামাজ পড়বেন আপনার সন্তানকে নিয়ে নামাজ পড়েন।
তাহলে হবে কি, সে নামাজি হয়ে যাবে। আপনি যখন বের হবেন পর্দা করেই তো বের হবেন, আপনার সন্তানটাকে পর্দা করেই বের করান, মেয়ে হলে, ছেলে হলে তাকে সুন্দর মার্জিত পোশাক পরান। এই যে সংস্কৃতি, এই সুস্থ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি তাকে উপহার দিন, তাহলে সে অপসংস্কৃতির মাঝে হারিয়ে যাবে না। আমরা আজকে এই বিষয়গুলো আমাদের পিতামাতাদেরকে অনুরোধ করছি। পাশাপাশি আমাদের জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী সবসময় প্রস্তুত রয়েছে, আপনারা আমাদেরকে ডাকলেই আমরা আপনাদের ডাকে সাড়া দেব। আপনার সন্তানকে ইসলামী সঙ্গীত শেখানো, কবিতা আবৃত্তি শেখানো এবং যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানেও আমরা কাজ করে যাচ্ছি, কাজ করব ইনশাআল্লাহ। এই জন্য আমাদের জিঞ্জিরা শিল্পী গোষ্ঠীকে আপনারা আমন্ত্রণ করবেন। আমাদের সুস্থ সংস্কৃতি আমরা ছড়িয়ে দেব ঢাকা জেলাব্যাপী। আপনাদের সেই সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।